আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কুরবানীর পশুর সাথে ফ্রিতে পাওয়া মোবাইল, ফ্রিজ কি করবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যত দিন যাইতেছে তত এই বিষয়গুলো সামনে আসতেছে। কোরবানির পশু ক্রয় করলে অনেক সময় তার সাথে মোবাইল, ফ্রিজ ইত্যাদি ফ্রি দিয়ে থাকে। এখন আমার প্রশ্ন হলো, উক্ত ফ্রিজ বা মোবাইল কি সদকা করে দিবে নাকি ব্যবহার করতে পারবে? তো এই বিষয়টি ইদানিং অনেক বেশি দেখা যাইতেছে যে গরুর সাথে অনেক কিছু উপহার হিসাবে দেওয়া হয়, সেগুলা ক্রেতা ব্যবহার করতে পারবে কিনা সেটা আজকে আমরা জানব। উত্তর, এটা রাখতে পারবে, এটা সদকা করে দেওয়া আবশ্যক নয়, কারণ এর সাথে কোরবানি পশুর কোনো সম্পর্ক নেই। কেবলমাত্র কোরবানি পশুর সাথে সম্পর্কিত বস্তুই সদকা করা মোস্তাহাব বলা হয়েছে, যেমন কোরবানি পশুর দুধ, রশি ইত্যাদি। কিন্তু অন্যান্য বস্তু এর অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ গরুর সাথে যে সম্পৃক্ত নয় এমন কোনো বিষয় যদি উপহার দেওয়া হয় তাহলে সেগুলো ক্রেতা ব্যবহার করতে পারবে, কোরবানি দাতা ব্যবহার করতে পারবে, সেগুলা সদকা করে দেওয়ার প্রয়োজন নাই। কোরবানি পশুর সাথে মোবাইল, ফ্রিজ বা অন্যান্য যে কোনো বিষয় দেওয়া হোক না কেন সেগুলো মূল কোরবানির পশুর অন্তর্ভুক্ত হবে না। এগুলা বহিরাগত বিষয় থাকবে, কোরবানির পশু সংশ্লিষ্ট কোনো বিষয় নয়, তাই সেগুলা সদকা করার প্রয়োজন নাই, সেগুলা ক্রেতা ব্যবহার করতে পারবে।